জন্য কিচ্ছু করতে পারো না, শুধু খেতে পারো।
আমি কিচ্ছু করতে পারি না, আমি বসে থাকি, আমি খালি পিছে পিছে ঘুরি আর দেখি কি করছে, এটাই সারা জীবন ছোটবেলা থেকে। সো হ্যাঁ, আমি খালি খেতে পারি।
আমি যেটা দেখাবো নাম হচ্ছে বিহারি কাবাব।
ও ওয়াও,
বিহারি কাবাব। রমজানের চাঁদ নাকি চাঁদ রাত?
চাঁদ রাত,
ঈদের দিন কোন খাবারটি সবচেয়ে বেশি খাওয়া হয়?
পায়েস।
তৈরি হয়ে গেল আমাদের বিফ বিহারি কাবাব।
প্রিয় দর্শক, রমজান মাসে ভালো সবকিছুর সাথে সাথে ইফতারিতে থাকে মজাদার এবং সুস্বাদু সব রেসিপি। তার মধ্যে যাই থাকুক না কেন, দেশীয় ট্রেডিশনাল যে ইফতারগুলো সেগুলো আমাদের সবারই চাই চাই। আপনাদের সবাইকে welcome করছি রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3-এর আজকের এই এপিসোডে। আমি শ্রাবণ তৌহিদা। আমার সাথে বরাবরের মতো দুজন গেস্ট রয়েছেন। কারা রয়েছেন অলরেডি আপনারা জানেন, পরিচয় করিয়ে দিতে চাই। আমার সাথে রয়েছেন সেরা রাঁধুনির একজন রাঁধুনি, তিনি হচ্ছেন শর্মি। হ্যালো শর্মি, খুব ভালো আছি, আপনি ভালো?
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ।
এছাড়াও সেলিব্রিটি গেস্ট হিসেবে আজকে আমার সাথে রয়েছেন মডেল এবং actress Priyanti Urbi. Hello, how are you?
Great, কি অবস্থা তোমার?
খুবই ভালো। রমজান মাস বা ইফতার মানে কিন্তু আমাদের আলাদা করে আয়োজন থাকে সবসময়, খুব সুন্দর একটা সময় কাটে। আমি এটা খুব ফিল করি, আমি সবসময় ওয়েট করে থাকি রমজান মাসের জন্য। তোমাদের কি অবস্থা উর্বি?
রমজান মাস এমনি একটা অন্যরকম অনুভূতি লাগে, কারণ হচ্ছে পুরাটা নিয়ম চেঞ্জ হয়ে যায়। লাস্ট মানে 11 মাস যেরকম করে চলে সেরকম তো আর ওই মাসটা চলে না।
হ্যাঁ,
তো হ্যাঁ, এক্সাইটিং লাগে। আর ঈদ আসে, সেটাও তো একটা এক্সাইটিং ব্যাপার।
শুটিং ইউনিটের সাথে ইফতার করা বা সেহরি করা, এটা কতটুকু এনজয় করছো?
ইফতার বা সেহরি আমার বাসায় করতেই খুব বেশি এনজয় করি, ফ্যামিলির সাথে একটা টেবিলে বসে সবাই একসাথে ইফতার করব বা সেহরি করব।
আমারও।
কিন্তু আসলে কাজ থাকলে তো সেটা আর করা হয়ে ওঠে না। তখন তো আসলে আমার শুটিং ইউনিটই তো আমার তখন একটা পরিবার।
যখন আসলে এই যে শুটিং থাকে না, তখন কি বাসায় নিজে ইফতার তৈরি করো ফ্যামিলির জন্য?
আমি কিচ্ছু করতে পারি না, আমি বসে থাকি, আমি খালি পিছে পিছে ঘুরি আর দেখি কি করছে, এটাই সারা জীবন ছোটবেলা থেকে।
কিচ্ছু করতে পারো না, শুধু খেতে পারো।
সো হ্যাঁ, আমি খালি খেতে পারি আর কিছু করতে পারি না।
তুমি তো বলেছো এই ট্রেডিশনাল খাবারগুলো তোমার পছন্দ, এছাড়াও আর কি কি খেতে ইচ্ছে করে বা খাও?
হুম হুম আমি সবসময় প্রেফার করি ছোলা, মানে যে মুড়ি, বুট, তো সবসময় আমি তাই খাই।
বুট।
কিন্তু ওই যে ফালুদা খুব ভালো লাগে ইফতারের পরে, কিন্তু আমি চেষ্টা করি একটু তেলালা খাবার কম খেতে, কিন্তু দিন শেষে না ইফতারে সবচেয়ে বেশি খাওয়া হয় তেলালা খাবারই। ওই যে পেঁয়াজু বলি, বেগুনি বলি, সব তো ওই ডুবো তেলেই ভাজে।
নিজের জন্য বা নিজের পরিবারের জন্য ইফতারিতে কোন কোন আইটেমগুলো আপনি করেন সবসময়?
আসলে আমার ফ্যামিলি মানে দুই বাচ্চা সহ হাজব্যান্ড, আমাদের সবাই যে ভাজা পুরো জিনিসগুলো বেশি খায়, কিন্তু আমার বাসায় আমার মানে বড় বাচ্চাটা তো রোজা করে, তো ওর বাবা সহ সবাই আমরা একটু ভাজা পোড়াটা অ্যাভয়েড করি। আমরা খাবারটা স্টার্টই করি হচ্ছে ভাত টাইপের, মানে রাইস অথবা খিচুড়ি, বিরিয়ানি, মানে এই টাইপের খাবার দিয়ে।
বাহ, কখনো কি ইফতার দেশের বাইরে করার সুযোগ হয়েছে?
একবার করেছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম, আমি রোজাই রাখি নাই। তখন আব্বুকে নিয়ে হচ্ছে আমরা ইন্ডিয়ায় গিয়েছিলাম ডক্টর দেখাতে, তখন আমরা রোজার ঈদটা পেয়েছিলাম ইন্ডিয়ায়। তখন দেখতাম ফ্রুটস বেশি খাওয়া হতো বা কাবাব নিয়ে আসতো আব্বু আম্মু খুব, তো কাবাব খাওয়া হতো অনেক বেশি।
মানে তুমি কাবাব অনেক পছন্দ করো।
হ্যাঁ, আমি কাবাব অনেক পছন্দ করি।
ওকে, তো আজকে যেহেতু উর্বি এসেছে, শর্মি আপু, ওর তো কাবাব পছন্দ, আমরা কি করতে পারি ওর জন্য ইফতারিতে?
আমাদের আজকে আইটেম যে আমি যেটা দেখাবো সেটাও নাম হচ্ছে বিহারি কাবাব।
বিহারি কাবাব একটি জনপ্রিয় মাংসের পদ, যার প্রচলন শুরু হয়েছে ভারতীয় উপমহাদেশের বিহার অঞ্চল থেকে। এটি সাধারণত বিফ, মাটন বা চিকেন দিয়ে তৈরি করা হয়। এতে বিশেষ ধরনের মশলা ব্যবহার করা হয় এবং বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়। বিহারি কাবাবের জনপ্রিয়তা বিহার থেকে শুরু হলেও বর্তমানে ভারতের বিভিন্ন অঞ্চল, পাকিস্তান এবং বাংলাদেশের রেস্তোরাঁগুলোতেও ব্যাপকভাবে প্রচলিত। চমৎকার স্বাদের জন্য খাদ্য রসিকদের কাছে এই কাবাব দারুণ প্রিয়।
প্রিয়ন্তী উর্বি যদিও বলেছে বাসায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে তোমাকে একটা টাস্ক করতে হবে।
ওকে,
বিফোর আমরা হচ্ছে রান্না শুরু করছি, তার আগে তোমাকে একটা আমি চ্যালেঞ্জ দিব। র্যাপিডলি কিছু প্রশ্ন করব, সেই র্যাপিড অ্যান্সার কিন্তু আমি চাই তোমার কাছ থেকে।
হ্যাঁ, okay, let's go, let's go, let's go.
Okay, let's go to our kitchen. So এই যে আমাদের কিচেন, এখানে আমরা রান্না করব। আর উর্বিকে বলেছি যে একটা টাস্ক দিব।
হুম হুম,
তোমার সামনে রয়েছে আমাদের ট্রেডিশনাল সব ইফতারগুলো এবং ফ্রুটসও রয়েছে, তুমি এগুলো দিয়ে প্লেটিং করবা, ইফতার প্লেটিং।
ওকে
আর আমি তোমাকে ঝটপট কিছু প্রশ্ন করব, প্রশ্নের উত্তরগুলো আমার দিকে তাকিয়ে একটু ঝটপট দেওয়ার চেষ্টা করবে। সো রেডি?
ওকে, ঠিক আছে, হ্যাঁ শিওর।
যাব?
আমি কি শুরু করবো?
আমি যখন বলছি তখন রেডি, স্টেডি অ্যান্ড গো। ইফতারে কি পছন্দ, জুস নাকি ভাজা পোড়া?
জুস,
চা নাকি কফি, কোনটা সেহরিতে চাই?
এনি টাইম চা টাইম।
ঈদের দিন কোন খাবারটি সবচেয়ে বেশি খাওয়া হয়?
পায়েস,
ইফতারের প্রিয় শরবত কি?
লেবু শরবত, লেবু শরবত, লেবু শরবত, লেবু শরবত।
তাকাচ্ছ না কিন্তু। ইফতারের ড্রিঙ্কস নাকি ডেজার্ট, কোনটা বেশি পছন্দ?
ড্রিঙ্কস।
ঈদের সকালে পায়েস নাকি সেমাই, কোনটা আগে খাওয়া হয়?
সেমাই।
ইফতার নাকি সেহরি, কোনটা বেশি প্রেফারেবল?
ইফতার।
রমজানের চাঁদ নাকি চাঁদ রাত, ওই চাঁদ, কোনটা বেশি আকাঙ্ক্ষার?
চাঁদ রাত।
ঠিক আছে, আমি তো দেখলাম যে তুমি খুব সুন্দর প্লেটিং করেছো। বাও, যেহেতু তুমি উত্তর দেওয়ার সময় আমার দিকে কম তাকিয়েছো, প্লেটিংটা খুব ভালো হয়েছে। আউট অফ 10 ওকে কত দেওয়া যায় শর্মি?
9.5।
না, এতটাও না, তোমাকে আমি 9 দিলাম, যাও। হ্যাপি?
ওকে, নাইস।
রাঁধুনি শর্মি প্রস্তুত বিহারি কাবাব করে দেখানোর জন্য। শর্মি, আপনি তো প্রস্তুত। রেসিপি তৈরিতে আর কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে?
এখানে আমাদের আছে লবণ, তারপরে সাথে আছে টক দই, তারপরে পেঁপে বাটা, আদা বাটা, পোস্ত বাটা, কালো গোলমরিচ, তারপরে আছে সাদা গোলমরিচ, সাথে আছে যে কালো এলাচ যেটা, সেটা ডাস্ট করা আছে।
সো আমরা শুরু করে দিই।
হ্যাঁ অবশ্যই। মাংস আছে হাফ কেজি মতো। হাফ কেজি মাংসে আপু দেখেন একটু আমাদের কাটটা হবে এইরকম। এই কাটটাকে বলে আন্ডার স্টেক একটা কাট হয়, মানে স্টেকের মতোই বিফের পিসটা হবে।
ওকে।
এখানকার মাংস আমাদের হাফ কেজি মতো। তো এখানে আমি আমার আন্দাজ মতো লবণ দিচ্ছি। এটা যাচ্ছে আমার সাদা এলাচের গুঁড়া, এটা যাচ্ছে কালো গোলমরিচ হাফ চামচ, সাথে যাচ্ছে আমার কালো যেটা বড় এলাচ হাফ চামচের একটু কম, সাথে যাচ্ছে রাঁধুনি মরিচের গুঁড়া হাফ চামচ মতো, টক দই এবং বেরেস্তা এখানে একসাথে আমার মিক্সড করা আছে। হ্যাঁ, এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 চামচ মতো বেরেস্তা এবং টক দই, হাফ চামচ পেঁয়াজ বাটা।
ওকে, বুঝতে পেরেছি।
এখন দিব পোস্ত। এটা হচ্ছে পেঁপে বাটা। পেঁপে বাটার সাথে এখানে আছে পপি ফুল। যে কোনো সুপার শপে গেলেই এটা আপনি পাবেন বা
এটা আমি রান্না করি আর না করি, আমি সুপার শপে গিয়ে এটা খুঁজে দেখব
অবশ্যই।
পপি ফুল দেখতে কেমন?
যে এটা কি জিনিস। হ্যাঁ,
আর এটা যাচ্ছে আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো।
তবে আমি বাসায় এটা রান্না করব, এটা ডিফারেন্ট কাবাব,
এটা যদি আমরা ওভারনাইট রাখি তাহলে এটা আরও বেশি ময়েস্ট হবে এবং কাবাবটা আরও টেস্টি হবে।
মজা হবে।
হ্যাঁ, ইউজ করছি রাঁধুনি সরিষার তেল।
আচ্ছা, এটা সরিষার তেল দিয়ে হবে।
হ্যাঁ, আমি ভাজাতেও দিব যখন আমি এটাকে প্যানে ভাজবো। আর এখন একটু ম্যারিনেশনের জন্য একটু আমি দিয়ে নিচ্ছি। এটা আমরা আপাতত
রেস্টে রেখে দেবো।
রেস্টে রাখবো, যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা 15 মিনিট রেস্টে রাখবো।
দেন আমরা কাঠিতে গেঁথে মানে ভাজাটা স্টার্ট করব।
ভাজতে থাকবো।
আপু, আপনার কি কখনো মানে বাংলাদেশে মানে অ্যারাবিয়ান কুইজিনের কোনো খাবার খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া হয়েছে। আমি মিডল ইস্টে গিয়েও খেয়েছি। তো ওদের কাবাবটা খুব ডিফারেন্ট হয়, কিন্তু বাংলাদেশের মিডল ইস্টের কাবাবটাও না মিডল ইস্টের কাবাবের মতো হয় না।
আচ্ছা, মানে বাংলাদেশি স্টাইলে সার্ভ হয়, বাংলাদেশি স্টাইল।
বাংলাদেশি স্টাইলে হয়।
আমাদের ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে আপু, আমরা এখন নেক্সট স্টেপে যাব। হ্যাঁ, আর তার আগে একটা গ্রিল প্যান আমি চুলায় দিয়ে দিই, হিট হলে আমাদের কাজটা একটু তাড়াতাড়ি হবে।
ওকে। হুম।
হ্যাঁ, চুলাটা ধরায় আগে আস্তে হোক। আমরা একটা একটা করে সাসলিক কাঠিতে নিব, যেহেতু আমার হাতটা ওয়াশ করাই আছে আগে থেকে,
ও, এটা সেলাইয়ের মতো করে দেয়া হচ্ছে।
সেলাইয়ের মতো করে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
আপনার রান্না করতে সবচেয়ে বেশি পছন্দ কি?
আমি সবসময় রান্না বেশি আমার কাছে যেটা ভালো লাগে যে ডেজার্ট রান্না করলে না ডেজার্টটা হয়ও তাড়াতাড়ি এবং ডেজার্টে ঝামেলাও কম। তো আমি সবসময় ছোট্টবেলা থেকে ডেজার্ট রান্নাটা বেশি প্রেফার করি।
হুম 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 হুম।
আমাদের তিনটা কাবাব রেডি, তো এখন আমরা ভাজতে চলে যাব। আমরা এখন এখানে রাঁধুনি সরিষার তেলটা দিয়ে, যেহেতু গ্রিল আমরা একদম হালকা অয়েল দিব, অয়েলটা আমার বেশি যাবে না। কাবাবের কিন্তু এটা একটা মজা আপু, মানে কিছু কাবাবে কিন্তু অয়েল খুবই কম যায়।
খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে ওই সরিষার তেলের কারণে।
হ্যাঁ, আরো বেশি স্ট্রং একটা স্মোকি ফ্লেভারও পাচ্ছি সরিষার তেলের কারণে, আরো সেটা বেশি।
হ্যাঁ, আরো সুন্দর লাগছে স্মেলটা। হুম। True. It looks nice.
Very nice.
আমাদের কাবাব আপু অলমোস্ট ডান। হ্যাঁ, আমরা এই পর্যায়ে টংটা একটু আপু লাগবে আমার। আমরা একটা কয়লা এখানে একটু গরম করে নিব।
রাঁধুনি ঘি ব্যবহার করছি,
হ্যাঁ, আমরা এখানে রাঁধুনি ঘিটা স্মেলের জন্য যতটুকু আর কি লাগবে ওই পরিমাণ দেব।
কতটুকু?
ওয়াও, পারফেক্ট একটা স্মোকি ফ্লেভার। এই কাবাবের সাথে নান রুটি বা পরোটা
যে কোনো নর্মাল রুটি, চাপাতি সবই ভালো লাগবে,
সবই ভালো লাগবে। হ্যাঁ, ইফতারে শুধু এটা একটা মানে নান রুটি, চাপাতি বা পরোটা, সাথে হচ্ছে একটু সালাদ।
বা একটা সালাদ দিয়েও এটা কুচি কুচি করে দিলেও মজা লাগবে।
হ্যাঁ, প্রিয়ন্তী, তোমার কি মনে হলো আজকের রেসিপিটা কঠিন না সহজ?
খুবই সহজ। এই কয়েকটা জিনিস তো আসলে সব রান্নাতেই লাগে। এর মধ্যেই এত সুন্দর একটা কাবাব এত ইজি আধা ঘন্টার মধ্যে বানিয়ে ফেললো, খুবই সুন্দর।
প্লেটিংয়ে যেতে পারি এখন।
ওয়াও, কি সুন্দর একটা কালার এবং স্মোকি একটা স্মেল পাচ্ছি।
সুন্দর একটা স্মেল।
কাবাবের প্লেটিং দেখো, খুব সিম্পল বাট খুব সুন্দর।
এলিগেন্ট,
হ্যাঁ, ওয়াও, কাবাবের প্লেটিংটা এত সুন্দর হয়েছে,
একটু জাস্ট এই জুসটা উপর দিয়ে দিয়ে দিলে মানে খাওয়ার সময়
একটু জুসি ফ্লেভার থাকবে।
জুসি।
জুসি থাকবে, গ্লেজ আসবে কাবাবে।
হ্যাঁ।
কারণ লুকসটা মানে যে কোনো খাবারের যদি লুকসটা ভালো হয় তখন কিন্তু খাওয়ার রুচিটা আরও দ্বিগুণ আসে।
সেটাই।
এখানে সরিষার তেলটাও আছে, সো সব মিলিয়ে একটা গ্লেজ আসবে সুন্দর। তৈরি হয়ে গেল আমাদের beef Bihari kebab।
Thank you, thank you so much. আমার আসলে ভীষণ ভালো লেগেছে। দেখো কালার, টেক্সচার এবং স্মেল সবকিছুই বলছে যে এটা আমাদের মনকে পুরোপুরি আজকে <laughs> তৃপ্ত করতে পারবে। প্রিয় দর্শক, এরকম ডিফারেন্ট একটা রেসিপি যদি আপনারা বাসায় তৈরি করতে চান, আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ।
বিহারি কাবাব। উপকরণ: গরুর মাংসের আন্ডারকাট স্টেক ৫০০ গ্রাম, রাঁধুনি সরিষার তেল আধা কাপ, রাঁধুনি মরিচের গুঁড়া ১ চা চামচ, পেঁয়াজ বাটা ১ চা চামচ, টক দই ও পেঁয়াজ বেরেস্তা বাটা ৩ টেবিল চামচ, পোস্তা দানা বাটা ১ টেবিল চামচ, কাঁচা পেঁপে ও পপি ফুল বাটা ১ চা চামচ, লবণ স্বাদ মতো, আদা বাটা আধা টেবিল চামচ, কালো এলাচের গুঁড়া আধা চা চামচ, সবুজ এলাচের গুঁড়া আধা চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া ১ টেবিল চামচ। প্রণালী: প্রথমে একটি পাত্রে গরুর মাংসের টুকরোগুলো দিয়ে একে একে লবণ, সাদা এলাচের গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, কালো এলাচ গুঁড়া, রাঁধুনি মরিচের গুঁড়া, টক দই ও বেরেস্তা পেস্ট, পেঁয়াজ বাটা, পোস্ত বাটা ও আদা বাটা দিয়ে মিক্স করুন। এর সাথে রাঁধুনি সরিষার তেল দিয়ে ভালো করে মিক্স করে মেরিনেশনের জন্য রেখে দিন। মেরিনেশন হয়ে গেলে সাসলিক কাঠিতে গেঁথে গ্রিল প্যানে সামান্য পরিমাণ রাঁধুনি সরিষার তেল ব্রাশ করে কাবাবগুলো ভেজে নিন। সবশেষে কয়লা ভালো মতো গরম করে নিন, তাতে সামান্য পরিমাণ রাঁধুনি প্রিমিয়াম ঘি দিয়ে দিন। স্মোকি ফ্লেভার আনার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিন ২ মিনিট। প্লেটে লেটুস পাতা, লেবু টমেটো স্লাইস ও সস দিয়ে সাজিয়ে পরিবেশন করুন বিহারি কাবাব।
দেখা হয়ে গেল রিক্যাপ। প্রিয় দর্শক, এবারে কুইজের পালা। কুইজের সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই আপনারা পাচ্ছেন রাঁধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। কি থাকছে আজকের কুইজ জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে রাঁধুনির ফেসবুক পেজ। আপনারা রাঁধুনির ফেসবুক পেজে চলে যান, আমি চলে যাচ্ছি আমার গেস্টদের কাছে। বিদায়ের আগে আমি ধন্যবাদ দিতে চাই দুজনকেই, স্পেশালি উর্বি, অনেক অনেক ধন্যবাদ। একে তো একটা নতুন সময় তোমার জন্য, তার মধ্যে হচ্ছে অনেক ব্যস্ততা, সব মিলিয়ে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা।
Thank you so much. আমারও এরকম, আমি ফার্স্ট টাইম একটা রান্নার শোতে এসেছি, খুবই ডিফারেন্ট একটা ফিলিং, খুবই ভালো লেগেছে। Thank you so much both of you.
Sharmi আপু, সবসময় যখনই রান্নার কথা আসে শুধু রাজশাহী থেকে ছুটে এসে আমাদের জন্য এত মজাদার রেসিপি করে দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এবং রাঁধুনিকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
তবে আমি দুজনকেই আরও একটা এপিসোডে চাই।
অবশ্যই, হোপফুলি আসবো।
আর এরই সাথে প্রিয় দর্শক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3 আরও একটা এপিসোড নিয়ে হাজির হব, সেই সাথে থাকবে আরও মজার একটা রেসিপি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।